রাসেল, 20 টন কালা চন্দন কিন্তু আজকে রাতারাতি লাগবো। আর তুই পালা মতন ভিডিও কর, ভিডিও কিন্তু এইচডি না হলে কিন্তু পার্টিতে দেখান যাবো না।
উস্তাদ, এনে তো অনেকগুলা গাছ আছে কালাচন্দন, রাতারাতি কাটা তো সম্ভব না।
সবগুলা কাটা লাগবো না, অনেকগুলা গোড়া মরে গেছে গা, ওটি কাটবি না।
এ ভাও, কোন গাছের গোড়া গুলা নষ্ট এটা আমার একটু দেখাই দেন।
গাছের গোড়ার দিক চাওয়া লাগলে কি করার লাগবো?
গাছের গোড়ার দিক টাকার লাগবো।
পুষ্পা তল দিক চায়েগা নেই সালা।
আচ্ছা বস, আপনাদের ঝুঁকে কেন এই ঝুঁকে কেন এই করেন, তাহলে আপনি আগে হুসেন কেমনে?
পুষ্পা আগে হুসেগা নেই সালা। কান্না তো দেখি।
তেরি জালাকা শারফি শিবারফি, তেরি জালাকা শারফি।
তেরি ঝলক শরফি তেরি ঝলক শরফি।
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, ও মাডি ও মাডি। উস্তাদ সামনে মুতা।
পুষ্পা নিচ দিকে দেখে না, নিচে মুতা আছে না বাস আছে। ঝুঁকেগা নেই সালা পুষ্পা। এই জনি মিস, ভালো মতন ভিডিও কর, পার্টি কিন্তু দেখার লাগবো।
আচ্ছা উস্তাদ।
পুষ্পা ভাই, পুষ্পা ভাই, পুষ্পা ভাই,
পুষ্পার সামনে ঝুঁকেগা নেই খাড়ায়েগা।
সব কালা চন্দন চুরি করে বেঁচে দিতে আছে।
পুষ্পার কালা চন্দর গাছ চুরি করে লিয়ে যাইতেছে গা, এত বড় ফের পাকার।
উস্তাদ, তোর ফের হইতো না, তোর কলিজা। কোন ভান্দির পোলা পুষ্পা ভাইয়ের কালা চন্দন চুরি করে নিয়ে গেছে, ওর হাত ভেঙে বাসাতে বইরে দিয়াম। বস আয়ুন,
পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
এরকম লেনার মতো আটলে যাইতে 6 মাস লাগবো। সব কালা চন্দন চুরি করে নিয়ে যাবো, তাড়াতাড়ি আটেন।
আদি
এ দেখো পুষ্পা হলো ঝুঁকে কেনা, এটা তো আউলে গেছে গা বইরে। উঠেন,
পুষ্পা ঝুঁকেগা নেই সালা।
ঘাস সব নিয়ে গেল গা, এখন মতো ঝুঁকে কেন এই ঝুঁকে কেন এই করতেছে।
এ বেটা, তাড়াতাড়ি কর। ওই বেটা পুষ্পা ব্যস্ত আছে, এই সুযোগে গাছ নিয়ে যাইতে হবো।
তাড়াতাড়ি কর, পুষ্পা ব্যস্ত আছে।
চল চল তাড়াতাড়ি চল, এই পাড়াটা পাড়ি দিয়ার পাইলে 20 লাখ টাকার মালিক আমরা।
আমার হাত থেকে যদি হাত ছেড়ে হয়ে যায় গা, তাহলে আমি পুষ্পা চুল কামাইও বাদ পাইতাম না।
ভাই ওই বান্দির পোলার সামনে যাইতেছে ভাই, ওর হাত ভাঙে পিছন দিয়ে বইরে দেন ভাই, ওর হাত ভাঙে বইরে দেন ভাই।
এ বেটা তাড়াতাড়ি মালপত্র ফেলাই দে, সামনে পুষ্পা হয়ে যাচ্ছে।
ও মাই গো, ওরা লাড়ি লয়ে আইছে।
এ প্রতিবন্ধী শেষরা, ওরা পিছালাবো তাড়াতাড়ি আ।
এই ওরা তো পলাইছে।
ওই বেটা ওরা তো পলায় না, ওরা অস্ত্র নিয়ে আর গেছে।
উস্তাদ আপনি যাই বললেন সব চন্দন কাঠ তো নিয়ে যাবো ওরা।
দেখলি না কিরম রোডটা দেখাইলাম?
হ্যাঁ তা দেখলাম, আর টইলে তো বিশাল আইতো।
পুষ্পা নামে কোন বান্দির পুত বলে আইছে, কালো চন্দন সব কাটে নিয়ে গেতাছে গা। আমি থাকতে তো ওভার দিমু না।
পুষ্পা ভাই মারব চয়দের আইতাছে।
চহিদার মহিদার গুনার পুষ্পার কোনো টাইম নাই, ঝুঁকেগা নেই সালা।
এই গরিবের পুষ্পা খারা কইলাম, নইলে কিন্তু কালা চন্দন পাশা দিয়ে ভরে দিমু।
এ তোর মতো চহিদার মহিদার টাইম আছে নাহি ভাই? বলে জানছে না আপনি উন উঠছেন কে ভাই? ভাই নামুন তাড়াতাড়ি।
পুষ্পা নামে গানে সালা।
দেখছস ভাই কিরকম পাওয়ার, ভাই কিন্তু পাওয়ার আছে।
এই প্রতিবন্ধী পুষ্পা গাছ থেকে নাম কই দিলাম, নইলে কিন্তু তোর লাশ ফালাই দিমু পুষ্পা।
পুষ্পা লড়াই মুইতে দেঙ্গা কিন্তু সিলিন্ডার নেই করেঙ্গা।
না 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 পুষ্পা এই কামটা করিস না, না না পুষ্পা তোর তোরে পরে দেখে নিবো পুষ্পা।
পুষ্পার এইটাই পাওয়ার, ঝুঁকেগা নেই সালা চৌকিদার।